Sí, eso está siempre, ¿no?
চিলির বিপক্ষে কঠিন আঘাত পেলেন লিওনেল মেসি। ম্যাচ শেষে সাংবাদিকদের প্রশ্নে সরাসরি মেসি নিজের খেলা নিয়ে একই বলল। চলছে কোপা আমেরিকা, আর এই কোপা আমেরিকায় গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে আজ বাংলাদেশ সময় সকালে খেলতে নেমেছিল আর্জেন্টিনা। এই ম্যাচটা আর্জেন্টিনার জন্য কোয়ার্টার ফাইনাল নিশ্চিতের ম্যাচ ছিল, আর এই ম্যাচে মাঠে নেমে আর্জেন্টিনা দুর্দান্তভাবে জয় তুলে নিয়েছে, যেখানে ম্যাচের প্রথমার্ধে কোনো গোল না হলেও দ্বিতীয়ার্ধে এসে ম্যাচের অষ্টাশিতম মিনিটে লিওনেল মেসির কর্নার কিক থেকে গোল আদায় করে নেন লাউতারো মার্টিনেজ। লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে আর্জেন্টিনা এক শূন্য গোলের জয় পায়, যেখানে এই জয় তুলে নিয়ে টানা দুই ম্যাচে জয় তুলে নিল আর্জেন্টিনা। এ ম্যাচে লিওনেল মেসি তার পায়ের পেশিতে কঠিন আঘাত পেয়েছেন। মেসি বল নিয়ে দৌড়াচ্ছিলেন, আর এমন সময় চিলির এক ডিফেন্ডার অনেক দূর থেকে টাকেল করেন। সরাসরি এসে লিওনেল মেসির পেশিতে সেই ডিফেন্ডারের হাঁটু লেগে যায়। মেসি এরপরে বল নিয়ে দৌড়ানোর চেষ্টা করেন, তবে পারেননি। এরপরে দলের প্রাথমিক চিকিৎসক লিওনেল মেসির পায়ে প্রাথমিক চিকিৎসা দেন। এরপরে শেষ পর্যন্ত লিওনেল মেসি মাঠে খেললেও সময় যত বাড়ছিল ততই মেসির ব্যথাও বাড়ছিল। ম্যাচ শেষে সাংবাদিকরা লিওনেল মেসিকে প্রশ্ন করেন, আর তখনই লিওনেল মেসি বলেন, আমি বেশ কয়েকদিন গলা ব্যথা এবং জ্বরে পড়ে খেলেছি এবং এটি আমাকে প্রভাবিত করতে পারে। ইনজুরির ক্ষেত্রে এটা পুরনো কিছু নয় বা আমি ভুগছিলাম এমন কিছু নয়, এটি একটি পেশি খিঁচুনি, এটা সময় যাচ্ছে আর যন্ত্রণা বাড়াচ্ছে। দর্শক, আর্জেন্টিনার পরের ম্যাচ পেরুর বিপক্ষে, আর সেই ম্যাচে আর্জেন্টিনার দলে লিওনেল মেসিকে নাও দেখা যেতে পারে।